আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, আপনাদের অনেকদিন পরে নিয়ে আসলাম ভিডিওতে। তো এখন আমি একটু বাইরে এলাম বাসার সামনে, মানে দরজার সামনে রুম থেকে। তো ভাবলাম যে আপনাদেরকে আমার বিড়ালগুলো দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আমার রিচ আর এই যে অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল ঘুমাচ্ছে, অ্যাঞ্জেল ঘুমাচ্ছে এই যে। আর এই যে রিচ বসে আছে, রিচও শোয়াই ছিল। এই যে দেখুন, দেখুন অ্যাঞ্জেল কিভাবে ঘুমাচ্ছে। ওদের দুজনের গলায় আমি চেন লাগিয়ে দিয়েছি, ব্রেসলেট। এই যে দেখুন, এই যে ওরা আগে বলেছি দরজার নিচের দিকে যে ফাঁক, ফাঁকে দিয়ে এসির হাওয়া বাইরের দিকে আসে, ঠান্ডা হাওয়া। তো এই জন্য ওরা সবসময় দরজার সামনে শুয়ে থাকে এসির ঠান্ডা হাওয়া নেওয়ার জন্য। তো এই যে দেখুন আমার রিচ, এটা হলো অ্যাঞ্জেল আর এটা হলো রিচ। রিচ, এই যে দুইটাই এখন ঘুমাচ্ছে।